আসসালামু আলাইকুম, Zara Zerin রান্নাঘরের পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে পুরোটা দেখাতে পারলাম না, আগে থেকে করে রাখছি। যেরকম তেঁতুল, কাঁচা তেঁতুল সিদ্ধ করে আচার তৈরি করেছি, সেই আচারটা আপনাদের কাছে দেখাবো।
Oh, I think I'm going to the
পরবর্তীতে এগুলো দিয়ে আবার করব, তখন দেখাবো। এখন করছি, আগে থেকে যে করে রেখেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আচারটা ঠিক দেখতে এরকম হবে।
Oh.
এই আচারগুলো সারা বছর রেখে খাওয়া যায়, ফ্রিজে রাখার দরকার হয় না। এরকম কাচের বয়মে তুলে রাখলে সারা বছর এগুলো সংরক্ষণ করে খাওয়া যায়। এই কাঁচা তেঁতুল নষ্ট না করে আমরা এরকম করে আচার করেছি। আর পাশাপাশি আরেকটা আচার করেছি, দেখেন এই যে এই আচারগুলো করেছি আমের, আগে থেকে সিদ্ধ করে ফ্রিজে রাখা ছিল, সময়ের কারণে করা হয় নাই। আজকে সেই আচারগুলো করলাম, আপনাদেরকে সাথে শেয়ার করলাম। দেখেন যেরকম আচারগুলো হয়েছে, খুবই সুন্দর।
I don't want to be
আপনারা এভাবে আচারগুলো করবেন। এবং পরবর্তীতে আমি আচারে কি কি মশলা ব্যবহার করেছি, কি কি কীভাবে আচারগুলো করেছি আমি আবার দেখাবো ইনশাল্লাহ, অন্য ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।